হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একদিন অসুস্থ হয়ে পড়ে গেলেন, বিছানায় থেকে উঠতে পারেন না, কত চিকিৎসা করে কোনো কাজ হয় না। একদিন হযরত আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে বসে ডাকদা বলে, ফাতেমা, তোমাকে তো অনেক চিকিৎসা করলাম, কোনো সুস্থ কোনো আলামত পাওয়া যায় না। ফাতেমা, তোমাকে আমি জীবনে অনেক কষ্ট দিয়েছি, আমি একজন গরিব মানুষ, সব তোমার চাহিদা পূরণ করতে পারি নাই। তুমি বলো, বলো ফাতেমা, তুমি একটু বলো তুমি কি খাইতে চাও? জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যদি অসুস্থ হয়ে যায়, যে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে একটু কাছে গিয়ে বসেন, একটু সান্ত্বনা দিবেন, কি খাওয়ার খাইতে চায় বলবেন। এটা নবীজির সুন্নাত। কার সুন্নাত? নবীজির সুন্নাত। আবার বলিস না তোর খালি জ্বর এসে সারা জীবন, বউকে কথা বললেন না, কারণ সে তো আপনার অনেক আপনার উপকার করে, সন্তান দেখাশোনা করে, রান্নাবাড়ি, কাপড় চোপড় কত কিছুই না সে করে। দেখেন শীতের ভিতরে তাদের কত কষ্ট, কষ্ট না? আমরা তো ঘুম থেকে ওইটাই গরম ভাত খাই। কে কে বাবিরা যদি না রাঁধিতে উপায় ছিল? কথা বলেন, উপায় নাই। ঘুমে থেকে ওইটাই গরম ভাত, দুপুরে গোসল করলেই গরম ভাত, এর চেয়ে আর কি চান? কি কথা বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, বলো বলো তোমার কি খাওয়ার ইচ্ছা হয়? ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দে বলে, স্বামী আমার, আমি তো আপনার ঘরে আসছিলাম, আপনি তো একজন গরিব মানুষ আমি জানি, কিন্তু আপনার কাছে আছে আল কোরআন। আমার আব্বা আপনাকে ভালোবাসে, আমার আব্বা আপনার সম্পর্কে বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমার আব্বা বলেছেন আমি নবী হইলাম এলেমের শহর, আর হযরত আলী হলো এলেমের শহরের দরজা। স্বামী আমার, আমার আব্বা আপনাকে ভালোবেসে আপনার সাথে আমাকে বিবাহ দিয়ে দিয়েছেন। স্বামী আমার, জীবনে আমি আপনার কাছে কোনো কিছু চাই নাই, তবে আমি অসুস্থ, যেহেতু আপনি আমারে বলছেন কি খাইতে চাও, স্বামী আমার, আমার মনে বড় শখ হয়, আমি একটু বেদানা খাইতে চাই। কি খাইতে চাইছে? বেদানা, আনার ফল খাইতে চাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটের ভিতরে কয়েকটা টাকা ছিল, টাকা নিয়ে দৌড়া দৌড়া মদিনার বাজারে গিয়ে একটা মাত্র আনার ফল বেদানা ক্রয় করে নিয়ে আসলেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাওয়াবেন মনের আনন্দে। কোনোদিন স্ত্রী কোনো কিছু চায় নাই। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাড়ির দিকে চলছেন। রাস্তায় এসে দেখে একজন ভিক্ষুক সড়কের ভিতরে বসে আছে। আল্লাহর নবীর সাহাবী আলীকে দেখে বলে, ভাই আলী, আপনার সাথে সাক্ষাৎ হয়ে আমার খুবই ভালো হইল। আমি অত্যন্ত অসুস্থ, এই যে আমি সড়কে বসে আছি, দাঁড়ানোর মতো কোনো শক্তি আমার গায়ে নাই। ভাই আলী রে, আমি তোমার কাছে একটু খাবার চাই। ভাই, তোমার পকেটে যেই আনারটা আসে, আমার মনে কয়, আমার মনের সাক্ষী দেয় ভাই আলী, যদি ওই আনার ফলটা আমাকে খাইতে দিতা, আমি সম্পূর্ণ রোগ মুক্ত হইয়া যাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনি বলে কি করলাম জানেন? ফকিরের তো চোখও কম না, নজর কোন দিকে? পকেটের দিকে। জোরে কোন ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পরীক্ষা করে গেলেন। ভিক্ষুক সামনে বসে আছে, ডাকতে বলে, ভাই আলী, আমি তো দাঁড়াইতে পারি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কথা মনে পড়ে গেল, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলেছেন ভিক্ষুককে ধমক দিবা না, কিছু থাকলে দিয়া দিবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পরীক্ষার ভিতরে ফেলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, হায় রে, আমার অসুস্থ স্ত্রীর জন্য একটা আনার ফল কিনেছি, একটা ডালিম কিনেছি, ফকিরকে দিতেই হবে। এবার বিসমিল্লাহ বলে অর্ধেক ভেঙে যখন ভিক্ষুকের হাতের ভিতরে দিল, কিতাবের ভিতরে আসে, নেদায়ে মেহরাব মেম্বার নামক কিতাবের ভিতরে আসে, হযরত আলী যখন বিসমিল্লাহ বলে যখন ওই আনার ফলটা ভেঙে যখন ভিক্ষুকের হাতের মধ্যে দিলেন, বিসমিল্লাহ বলে খাওয়া আরম্ভ করে দিল, মুহূর্তের ভিতরে ভিক্ষুক দাঁড়াইয়া গেল। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। এবার হযরত আলী পাশ কাটা যাবে, ভিক্ষুক ডাকতে বলে, ভাই আলী, ও নবীর জামাতা আলী, আপনি অর্ধেক ডালিম আমারে দিয়েছেন, আর আল্লাহ আমাকে অর্ধেক সুস্থতা দান করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, যদি আপনি বাকি অর্ধেক ডালিম যদি আমারে দিয়ে দেন, আমার আসমানের মালিক আল্লাহ আমাকে সুস্থ করে দিবেন।
দেখছেন কি পরীক্ষা! আমাদের কি এত বড় পরীক্ষা আসে? এত অভাব আমাদের নাই। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও মুসলমান ভাইরা, হযরত আলী চিন্তা করে গেলেন কি করব। আসমানের দিকে তাকা, আল্লাহকে মনে মনে ডাক দেব, আল্লাহ আমার কাজ আমি করলাম, তোমার কাজ তুমি করিও। তোমার বান্দি ফাতেমা, জান্নাতি সমস্ত নারীদের সম্রাজ্ঞিনী ফাতেমার ফল খাওয়া তো হলো না আল্লাহ। এবার বিসমিল্লাহ বলে বাকি অর্ধেক আনার ওই ডালিম ফল ভিক্ষুকের হাতের মধ্যে দিল। ভিক্ষুক খায়া মনে মনে খুশি, আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়ির দিকে যায়। হযরত আলীকে ডাকতে বলে, ভাই আলী, তোমার সাথে দেখা হয় আমার ভালোই হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলীর কাছে আর কোনো টাকা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে। যাওয়ার পরে মনে মনে চিন্তা করছে, হায় রে, আমি তো কঠিন পরীক্ষায় পতিত হয়েছিলাম, আমি আমার ফাতেমাকে আমি কি বলবো? এই কথাগুলো বলতে বলতে হযরত আলী বাড়ির গেটের ভিতরে ঢুকছেন। তাকায় দেখে হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতের ভিতরে ঝাড়ু নিয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। যেই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠতে পারতো না, বিছানায় সব সময় শুয়ে থাকতো, এই দেন দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেছেন। ও জাউল গ্রামের ভাই বোনেরা, ও আমার মারা, ও আমার জাউল গ্রামের বাবাজিরা, আপনাদের মসজিদের জন্য এমন কোন ব্যক্তি, এমন কোন ভাই বাবাজি আসেননি, হুজুর আমি আপনার কাছে দান করলাম বাবার জন্য, বাবা কবরস্থানে যাওয়ার কবরস্থানে পাশে বাবা শায়িত, বাবা কিন্তু আপনার জন্য ব্যাংক ব্যালেন্স করে গেছেন, জমি জমা কিন্তু সব কিছু রেখে গেছেন, কোনো কিছুই কিন্তু বাবা নিতে পারে নাই, কিন্তু।